স্বপ্ন যেখানে ডাকে, গল্প যেখানে শুরু হয়। চলো ঘুরে আসি পৃথিবীর নতুন কোণে আমার সাথে। Go far with Nazmul.
আসসালামু আলাইকুম, আমি নাজমুল আর আপনারা দেখছেন Go Far with Nazmul. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইংল্যান্ড ভ্রমণ সিরিজে। আমার বন্ধু ইয়াসিন এয়ারবিএনবির মাধ্যমে আমাদের জন্য দু রুমের সুন্দর একটা বাসা ঠিক করে দিয়েছে। আর এই হলো বাসার পেছনের ছোট্ট সুন্দর আঙিনাটা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালের নাশতার জন্য বের হলাম।
ইংল্যান্ডের কথা ভাবলে আপনার চোখে কি ভেসে ওঠে? সারি সারি লাল ইটের বাড়ি, চিমনি দিয়ে বের হওয়া ধোঁয়া আর বাড়ির সামনে ছোট্ট একটি সাজানো বাগান। হ্যাঁ, ইংল্যান্ডের বাড়ির এই ছবিটাই আমাদের কাছে খুব পরিচিত।
অনেক খোঁজাখুঁজির পর রাস্তায় লোকজনকে জিজ্ঞেস করে খুঁজে পেলাম একটা রেস্টুরেন্ট আর অর্ডার করলাম আমার খুব পছন্দের চিকেন পেরি পেরি আর সাথে ফ্রেঞ্চ ফ্রাই। খাবারটা কিন্তু আসলেই অনেক টেস্টি।
ইংল্যান্ডের ট্রেন জার্নির প্রথম ধাপ হল টিকিট কেনা। আপনি স্টেশনের এই রকম মেশিন থেকে টিকিট কিনতে পারেন, কাউন্টারে যেতে পারেন, অথবা সবচেয়ে সহজ উপায় হল মোবাইলের অ্যাপ ব্যবহার করা। তারপর রওনা হলাম লন্ডন ব্রিজের পথে। মেট্রো রেল স্টেশন থেকে মেট্রো ধরলাম, গন্তব্য London Bridge. এখানকার পাবলিক ট্রান্সপোর্ট খুবই উন্নত। Tahseen আর Tahneed ও খুব এক্সাইটেড, কারণ ট্রেনে চড়ার একটা আলাদা আনন্দ আছে। লন্ডনের রাস্তাগুলো খুব গোছানো আর শহরের মধ্যে এক ধরনের শৃঙ্খলা, যেটা খুব ভালো লাগে।
ওয়াও, কি অসাধারণ সুন্দর! বইতে বা সিনেমায় যা দেখেছি, বাস্তবে তার থেকেও অনেক বেশি সুন্দর এই লন্ডন ব্রিজ। লন্ডন ব্রিজ শুধু একটা ব্রিজ না, এটা একটা ইতিহাস, একটা আইকন। এখানকার পরিবেশ, এই ঠান্ডা হাওয়া, সবকিছু মিলিয়ে এক কথায় অসাধারণ। লন্ডন ব্রিজ, লন্ডন ব্রিজ দেখতে সাধারণ হলেও এর ইতিহাস কিন্তু মোটেও সাধারণ নয়। এর পেছনে লুকিয়ে আছে প্রায় 2000 বছরের পুরনো এক অবিশ্বাস্য গল্প। লন্ডন ব্রিজের গল্প শুরু হয় রোমানদের সময় থেকে। প্রায় 2000 বছর আগে রোমানরা টেমস নদীর ওপর প্রথম একটি কাঠের ব্রিজ তৈরি করে, যার নাম ছিল লন্ডিনিয়াম ব্রিজ। আমরা অনেকগুলো ছবি তুললাম, চারপাশে ঘুরলাম আর দারুণ সময় কাটালাম নদীর ধারে। ছোটরা খেলল আর বড়রা প্রকৃতির রূপ উপভোগ করল।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর Go Far with Nazmul এর সাথে দূরে বহুদূরে যেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্পের সাথে। ততদিন ভালো থাকবেন।